কি সবাই মন খারাপ নাকি? হ্যাঁ, একটু মন ভালো রাখতে হবে। আজকে সভার উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে গাংনী থানা বিএনপির পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা কি আজ মিছিল করবো?
ইনশাআল্লাহ।
আমরা করবো আজকে?
মিছিল করবো, মিছিল করবো, মিছিল করবো।
হ্যাঁ, মিছিল করবো। ঘটনা হচ্ছে কি, আমি হয়েছি 10টা লোক নিয়ে 1 ঘন্টা বক্তব্য দেওয়ার লোক। প্রথমে যখন রাজনীতি শুরু করি তখন কিন্তু একেবারে পায়ে হাঁটি মানুষের বাড়ি বাড়ি গিয়ে লোক বসি বক্তব্য দিয়ে রাজনীতি শিখেছি। হকা ভাই, এমন কোনো গ্রাম নাই যে গ্রামে ছাত্র দলকে সংগঠিত করার জন্য হকা ভাই যায়নি। তাই আমরা কিন্তু যত বড় নেতাই থাকুক, এই হকা ভাইকে ছাত্র দলের গাংনীর প্রতিষ্ঠাতা হিসাবে চিনি কিন্তু, মানে ছাত্র দলের গাংনীর প্রতিষ্ঠা করেছে হকা ভাই। এবং সেই সময় যারা কলেজে পড়তো, ছেলে মেয়ে এমন কোনো লোক নাই যে হকা ভাইকে চেনে না। এবং হকা ভাই মানে বিএনপি, হকা ভাই মানে ছাত্র দল, সব জায়গায় হকা ভাই। সেক্ষেত্রে হকা ভাইয়ের অক্লান্ত পরিশ্রম কিন্তু এই বিএনপিতে আছে। আজকে সেই লোকটা ধীরে ধীরে মনে হচ্ছে আওয়ামী লীগ হয়ে গেছে, তাই না? আমরা যারা 17 বছর সংগ্রাম করলাম, আমরা যারা 17 বছর আওয়ামী লীগের সাথে আপোষ না করে বহুত মামলা হামলা জেলখানার যাওয়ার শিকার হইলাম, আজকে তারা মনে হয়েছে আর বিএনপি কেউ নাই। মানে গুটি কতেক, প্রত্যেক গ্রামে গুটি কতেক মিল্টন সাহেবের লোকের কারণে মনে হচ্ছে জানে আমরা কেউ বিএনপি না, আমরা আওয়ামী লীগে গেছি, ওরা হয়েছে বিএনপি। এইরকম হলে কি বিএনপি হবে? এইরকম করলে কি তারেক রহমানের যে স্বপ্ন 31 দফা বাস্তবায়ন হবে? হবে না। আমরা কি চাইছিলাম যে একটা আহ্বায়ক কমিটি কেন্দ্র দিয়েছে, তারা তারেক রহমানের নাম দোহাই দিছে, তারেক রহমান কমিটি দিছে, সেই তারেক রহমানের কমিটিকে আমরা মানছি না, এই কথা ওরা বলছে, তাই না? আর তারেক রহমান আমাদেরকে যে মেসেজ দিছে, আপনারা মোবাইলে দেখবেন, তারেক রহমান বলছে যে প্রথমে যারা আন্দোলন করেছে তারা থাকবে আগে, জেল খাটছে তারা থাকবে, যারা নির্যাতিত হয়েছে তারা থাকবে, আর মিছিলে, বিগত দিনের মিছিলে শেষে যে ছিল সেও কিন্তু কমিটি থাকবে, নতুন করে হাইব্রিডের কোনো জায়গা নাই। তাই না? এটা হচ্ছে আমাদের নেতা তারেক রহমানের কথা। আমরা খুলনাতে মিটিং করলাম, আমানুল্লাহ আমান, যাকে আমরা বলি যে খালেদা জিয়ার কামান, সেই কামান এসে বলল যে যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, যারা নির্যাতিত হয়েছে তাদেরকে দিয়ে কমিটি করা হবে। কিন্তু আমরা কি দেখলাম, তারেক রহমানের বক্তব্য আমানুল্লাহ আমানের বক্তব্যকে একেবারে ভায়োলেট করা হয়েছে এই কমিটির মাধ্যমে। 31 সদস্যের কমিটি হয়েছে, এই 31 সদস্যের কমিটির মধ্যে আমার নাম আছে 29 নম্বরে।
এক নম্বরে আছে জাভেদ মাসুদ মিল্টন, সে হচ্ছে দুটো মামলার আসামি। 2 নম্বর যে সদস্য সচিব হয়েছে বিএনপির, তার সে হচ্ছে একটা মামলার আসামি, তাও কোনো দলীয় মামলার আসামি না। আপনারা জানেন মেহেরপুরে হোটেল আটলান্টিকে নারী কেলেঙ্কারির একটা মামলা হয়েছিল, সেই মামলার অন্যতম আসামি হয়েছে অ্যাডভোকেট কামরুল ইসলাম, সে হচ্ছে বিএনপির সদস্য সচিব। তাহলে কি মানা যাবে? তাহলে কি বিএনপি থাকবে গাংনী মেহেরপুরে? আমরা তারপরেও ওই কমিটিকে স্বাগত জানিয়ে মানিয়ে নিয়েছিলাম যে এই কমিটি তো অস্থায়ী কমিটি, স্থায়ী কমিটি করার জন্য দায়িত্ব ওদেরকে দিয়েছে, আমরা মানিয়ে নিলাম। দেখলাম কি প্রথম দিনে কমিটির একটা মিটিং করল সাতজনকে নিয়ে। সেই সাতজনকে নিয়ে মিটিং করার পরে 31 সদস্য কার কার নাম আসবে তার খসড়া তালিকা সবার কাছে দিল। নেওয়ার পরে আর মিটিং করলো না, তারা করলো কি ঢাকায় পাঠিয়ে দিল, এমন এমন লোকের নাম দিছে, মানে 31 সদস্যের মধ্যে মাসুদ অরুণ, আমজাদ হোসেন, জাহাঙ্গীর বিশ্বাস, আমি, জাভেদ মাসুদ মিল্টন, এই পাঁচটা লোক বাদে কোনো লোকের নামে মামলা নাই। 18 বছরের মধ্যে তাদের কোনোদিন রাজপথে আমরা দেখিনি, তাদের ফুটেজও নাই। মানে কমিটি হয়েছে একটা বৃদ্ধাশ্রম কমিটি বন্ধুরা আমার, মানে মানুষকে বিভ্রান্তি করার জন্যে সারা দেশের মুরব্বীদের এক জায়গায় কমিটি করেছে। আর সেই কমিটি আমরা 40 বছর রাজনীতি করছি, আমরা জানি যে জেলা আহ্বায়ক কমিটি হবে, তারপরে থানা আহ্বায়ক কমিটি হবে, তারপরে পৌর আহ্বায়ক কমিটি হবে, তারপরে ইউনিয়ন আহ্বায়ক কমিটি হবে। এরকম কিন্তু আহ্বায়ক কমিটি হইতে হইতে নিচ থেকে ওয়ার্ড থেকে আপনার কমিটি হইতে হইতে জেলা কমিটি হবে। কিন্তু তারা যে বক্তব্য দিছে সেই বক্তব্য হচ্ছে যে কামরুলকে যারা ভোট দেবে, যারা মিল্টনের সাথে রাজনীতি করেছে, এরা বাদে কমিটিতে কোনো লোক আসবে না। তো তাহলে কি আমাদের জায়গা হবে? জায়গা হবে না। সেক্ষেত্রে বন্ধুরা আমার, জায়গা তৈরি করে নিতে হবে। যেহেতু 17 বছর নির্যাতনের শিকার হয়েছি, আবার এই নির্যাতন স্বীকার করি যে বিএনপিকে আমরা ধরে রাখছি, এই বিএনপিকে নষ্ট হতে দেব না বলেই আমরা প্রত্যেকটা গ্রামে যদি গণতান্ত্রিক কায়দায় তারা কমিটি না করে, আমরা প্রত্যেকটা গ্রামে গ্রাম কমিটি করব, প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়ন কমিটি করব এবং ওয়ার্ড কমিটি, থানা কমিটি, জেলা কমিটি আমরা গঠন করব বন্ধুরা আমার, যাতে নষ্ট না হয়, যাতে আমাদের ত্যাগী নেতারা পদ নাই বলে কেউ মন খারাপ না করে বন্ধুরা আমার। সেক্ষেত্রে আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আগামী দিনে যে এখানে কর্মী সভা, বড় কর্মী সভা হবে, সেই কর্মী সভায় আপনারা উপস্থিত থাকবেন এবং সেই দিন থেকে আমরা কমিটি করার ডিক্লেয়ার দেবো, প্রত্যেকটা ওয়ার্ড কমিটি করার ডিক্লেয়ার দেবো। এবং ওয়ার্ড কমিটি করার পরে আমরা ইউনিয়ন কমিটি করবো। এর মধ্যে যদি সেন্ট্রাল এবং আমাদের জেলা কমিটির শুভ উদয় হয়, সবাইকে নিয়ে যদি গণতান্ত্রিক কায়দায় কমিটি করতে চাই, তাহলে আমরা সেই কমিটিতে সবাই অংশগ্রহণ করব। বন্ধুরা আমার, আমরা দলের হাইকমান্ডের নির্দেশ মানব। আমরা যেহেতু অগণতান্ত্রিক সরকারের কারণে 17 বছর নির্যাতন ভোগ করলাম, এখনই যদি ক্ষমতায় না আসতে দলের মধ্যে অগণতান্ত্রিক কায়দা শুরু হয়, তাহলে এই দল বেশি দিন টিকবে না। আমি সেদিন একটা বক্তব্য দিয়েছিলাম, জামাত ইসলামের বন্ধুরা মনে করছে আমরা দেশে ইসলামিক শাসনতন্ত্র কায়েম করব। যদি ইসলামিক শাসনতন্ত্র কায়েম করতে হয়, তাহলে জামাত ইসলামের কমপক্ষে 54 ভাগ লোককে জামাত ইসলামের আদর্শে আদর্শবান হতে হবে এবং কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে তাদের ফ্যামিলি এবং তাদেরকে চলাফেরা করতে হবে। তা না হলে দেশে ইসলাম কায়েম করা যাবে না। বন্ধুরা আমার, এদেশে ইসলামিক শাসনতন্ত্র কায়েম করা যাবে না। আপনি ভেজাল লোক নিয়ে এসে ইসলামিক রাষ্ট্র কায়েম করতে যাবেন, 3 দিনও ক্ষমতায় ঠিক থাকতে পারবেন না। সেই ক্ষেত্রে গণতান্ত্রিক কায়দা হচ্ছে সর্বোত্তম কায়দা, সর্বোত্তম কৌশল। এই গণতন্ত্রকে আওয়ামী লীগ আজকে ছুড়ে ফেলে দিয়েছিল বলেই আজকে শেখ হাসিনা লুটপাটের রাজনীতি কায়েম করেছে, আজকে শেখ হাসিনা বিনা ভোটের সংস্কৃতি কায়েম করেছে, আজকে হাজার হাজার কোটি টাকা পাচার করে দিয়ে বাংলাদেশকে একটা মানে ফোকলা বানিয়ে দিয়েছে। বন্ধুরা আমার, আমাদেরকে বিপদে ফেলেছে। সেই ক্ষেত্রে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাজার হাজার ছাত্ররা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে স্বাধীন করলো, যাদের রক্তের বিনিময়ে আমরা কথা বলতে পারছি, তারা কিন্তু বৈষম্য চায় না। তারা চায় একটা গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম হোক, একটা গণতান্ত্রিক দল ক্ষমতায় আসুক এবং গণতান্ত্রিক কায়দায় দেশ চলুক। যদি এখনই আপনি কমিটি পাই গণতন্ত্র না মানেন, তাহলে ক্ষমতায় গেলে তো আপনি তো 100 ভাগ অগণতান্ত্রিক হয়ে যাবেন নাকি? হ্যাঁ, লুটপাটের জন্য আমরা রাজনীতি করিনি। আগামী দিনে বিএনপি লুটপাট করবে, রাজনীতি কিন্তু হবে না, তারেক রহমান করতে দেবে না। এবং যদি গণতান্ত্রিক কায়দায় আমরা সবকিছু করতে পারি, তাহলে মানুষের মৌলিক অধিকার সংরক্ষিত হবে, মানুষের ভোট এবং ভাতের অধিকার নিশ্চিত হবে। রাতের ভোট দিনের ভোট রাতে আর হবে না। বন্ধুরা আমার, এই উদ্দেশ্যে আগামী দিনে যে কর্মী সভা করবো, সেই কর্মী সভায় আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে যোগ দেবেন এবং আমরা আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমানের কাছে মেসেজ পাঠাতে চাই, এই কমিটি সংস্কার করতে হবে, তাই তো?
জি, নিচে রাতের কমিটি মানবো না।
ভালো কমিটি হয়নি, কমিটি সংস্কার করতে হবে, বাতিল করতে বলছি। আমরা বলছি সংস্কার করে গণতান্ত্রিক কায়দায় কিন্তু কমিটি করতে হবে। বন্ধু আমার, সেই ক্ষেত্রে আপনাদের ধৈর্য তুমি ঘটাবো না। আমরা একটু বাজারটা মিছিল প্রদক্ষিণ করবো, করে আমাদের সবার সব ঘটনা করবো। ধন্যবাদ সবাইকে।